আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম মুনাফিকের আলামত সম্বন্ধে। আজকে সর্বশেষ পর্বে এসে আমরা আলোচনা করছি মুনাফিকরা যে কর্ম করেনি, যে কাজ করেনি, তার প্রশংসা পেতে চায়। যেমনটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো অষ্টাশি নম্বর আয়াতে তিনি বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ, যে সকল লোক তাদের কর্মে খুশি হয়, ওয়া ইউহিব্বুনা আইয়ুহমাদু বিমা লাম ইয়াফআলু, তারা চায়, তারা ভালোবাসে তাদের প্রশংসা করা হোক, অথচ এমন কর্মের উপরে যে কর্ম তারা করেইনি। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাহসাবান্নাহুম বিমা ফাযাতিহিম মিনাল আযাব, তারা আযাব থেকে মুক্ত এ ধারণা হে মুহাম্মদ তুমি করো না। ওয়ালাহুম আযাবুন আলীম, বরঞ্চ তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক শাস্তি। সম্মানিত উপস্থিতি, সেই বুখারীতে হাদিস এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে চলে যায়, জিহাদের ময়দান থেকে চলে আসেন, জিহাদের ময়দানে যখন রওনা দিচ্ছেন তখন মুনাফিকরা এসে বিভিন্ন অজুহাত পেশ করে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে পরে তারা এসে কসম খেয়ে বলে যে আমাদের সমস্যা ছিল, অথচ তাদের কোনো সমস্যা ছিল না। যখন তাদের নিয়ত সাচ্চা আছে এই ভেবে বলা হতো, তাদের নিয়ে প্রশংসা করা হতো যে তোমাদের নিয়াতের কারণে তোমরা ওই ওই ময়দানে গিয়ে যুদ্ধ করার নেকি পাচ্ছ, এই কথাগুলো শুনে তারা আনন্দিত হতো, খুশি হতো। এই সময় এই আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলে দিলেন যে মুনাফিকরা আনন্দিত হচ্ছে, তাদের আনন্দ হওয়ার মধ্যে কোনোই লাভ নেই, তারা আযাব থেকে পরিত্রাণ পাচ্ছে না, মুক্তি পাচ্ছে না, তাদের আযাব হবেই হবে। তাই আসুন আমরা একনিষ্ঠভাবে ইখলাসপূর্ণ নিয়ত নিয়ে দিনই কর্ম সম্পাদন করি। সর্বশেষ পর্বে আমরা আলোচনা করতে গিয়ে বলতে চাচ্ছি যে এই মুনাফিকির থেকে বাঁচার জন্য আসুন দোয়া পড়ি বেশি বেশি। এই দোয়া, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।